অমর স্রষ্টা সুকুমার রায়ের জন্মদিনে নাটক ও গল্পের পাঠশালা প্রতিশ্রুতি শ্রদ্ধার্ঘ্য সুকুমার তোলপাড়।
আজকের গল্প ঠকানে প্রশ্ন, পড়ে শোনাচ্ছেন দেবেন্দ্রনাথ দাস।
গণেশ দাদা বললেন, একটা গরুর গলায় 10 হাত লম্বা মোটা দড়ি বাঁধা, সেখান থেকে 25 হাত দূরে একাটি ঘাস আছে। কেউ ঘাস এগিয়ে দিল না, দড়ি ছিঁড়তে হলো না, অথচ গরু অনায়াসে সেই ঘাস খেয়ে ফেললে। বলো তো এটা কি করে সম্ভব? দামু বলল, বুঝেছি, খুব হাওয়া হলো আর ঘাস উড়ে এসে পড়ল। গণেশ দাদা বললেন, তাহলে তো এগিয়ে দেওয়া হলো। গদাই অনেক ভেবে বলল,
এরকম হতেই পারে না।
গণেশ দাদা বললেন, কেন হবে না? গরুর গলায় দড়ি বাঁধা বলেছি, দড়িটা যে খোঁটায় বাঁধা তা তো বলিনি, দড়িটা আলগাই ছিল। তা শুনে সকলে বলল, এটা নেহাত ফাঁকি হলো। তখন মতিলাল বলল,
দুটো গাধা ছিল, তাদের ভয়ানক জেদ। খাওয়ার সময় একটা পশ্চিমমুখ আর একটা পূবমুখ হয়ে দাঁড়িয়ে রইল। ঠেললে সরবে না, মারলে নড়বে না। এখন একটা বালতিতে করে দুটোকে একসঙ্গে খড় খাওয়াতে হবে। কী করা যায়? করা যা হলো তা কিছুই কঠিন নয়, অথচ গাধা দুটো যেমন উল্টো দিকে মুখ করেছিল ঠিক তেমনিই রইল।
দামু বলল, ওটা আমি জানি। আর সবাই বলল, এই জানিস তো চুপ করে থাক, আমাদের ভাবতে দে। তারা ভাবছে, সেই সঙ্গে তোমরাও একটু ভেবে নিও।
যা হোক, এটাতে সকলকে ঠকানো গেল না। তখন বিপিন বলল,
আমি একটা কৌশলের ধাঁধা জানি। হ্যাঁ, এক সুলতান 8 হাত লম্বা, 8 হাত চওড়া একখানা শতরঞ্চি বিছিয়ে তার উপরে ঠিক মাঝখানে একটা হীরের কৌটো রেখে বললেন, ওই শতরঞ্চি না মারিয়ে কিংবা তার উপরে হাত পা বা শরীরের কোনো ভর না দিয়ে আর লাঠি দড়ি বা কোনো যন্ত্রের বা কোনো লোকের সাহায্য না নিয়ে যে পারো সে কৌটোটি নাও। <laughs> কত ওস্তাদ ডনবীর এসে কত রকম কসরত করে সেটা নেওয়ার চেষ্টা করলো, কত ঢ্যাঙা ঢ্যাঙা লোক এসে কত রকম কায়দা করে ঝুঁকে পড়ে সেটাকে তুলবার চেষ্টা করলো, কেউ পারল না। <laughs> শেষটায় একটা বেটে রোগা লোক এসে চটপট অতি সহজে কৌটোটাকে উঠিয়ে সকলকে বোকা বানিয়ে দিল। <laughs> বলো তো কিরকম করে হলো?
গোপাল মামা এতক্ষণ চুপ করে শুনছিলেন। তিনি হঠাৎ বলে উঠলেন, ভারী তো বললি, এই যে শরবতের গেলাস দেখছিস, এটাকে ধামা চাপা দিয়ে রাখ। <laughs> আমি ধামায় হাত দেব না, তুলব না, অথচ শরবত খেয়ে ফেলবো। তখন সকলে ছুটোছুটি করে একটা ধামা এনে গেলাসটাকে চাপা দিয়ে তামাশা দেখতে বসল। মামা তখন মাথায় চাদর ঢেকে ধামার কাছে বসে খানিকক্ষণ ঢক ঢক করে শব্দ করে বললেন, ব্যাস, শরবতের দফা শেষ। সবাই বলল, কই দেখি দেখি। বলে যেই তারা ধামা তুলেছে, অমনি মামা খপ করে গেলাস নিয়ে চোঁ চোঁ করে শরবত খেয়ে বললেন, কেমন ধামা ধরলাম না, ছুলাম না, শরবত খেয়ে ফেললাম, হলো তো? <laughs> এবারে ঠকানো প্রশ্নের উত্তর। গাধা দুইটি মুখোমুখি দাঁড়াইয়াছিল, তাহা হইলে একটার মুখ পূর্ব দিকে থাকিলে আর একটার মুখ তার উল্টো, অর্থাৎ পশ্চিম দিকে থাকিবে। এখন দুইজনের মাঝখানে মুখের নিচে খাবারের বালতি বসাইলে দুইজনে একই সঙ্গে খাইতে পারে। আর শতরঞ্চির উপর হইতে কৌটা সরাইবার কৌশলটিও খুব সহজ। শতরঞ্চির ওপর ভর না দিয়া তাহার উপর হাত পা না রাখিয়া তাহাকে গুটাইয়া ফেলা যায়, আর একদিকে খানিকটা গুটাইলেই কৌটাটি উঠাইয়া লওয়াও সহজ হয়। <laughs>